কয়েকদিন ধরে ফেসবুকে ঢুকলে, ফেসবুক স্ক্রল করলে হচ্ছে শুধু ভাইরাল এই আম মাখানো ভিডিওটা দেখতে পাচ্ছি। চাইনিজদের এই ভাইরাল আম মাখানোটা আজকে আমিও মাখাই ফেলবো। দেখে তো সবার মুখে পানি চলে আসার কথা, আর সেম আমারও দেখে খুবই খেতে ইচ্ছে করতেছিল। তো দুইটা মিডিয়াম সাইজের কাঁচা আম নিয়ে নিলাম। আমের খোসা ছাড়িয়ে আমগুলোকে একটু ভালো করে কেচে নিব, যাতে করে মশলাগুলো আমের ভিতরে ভালো করে ঢুকতে পারে। এভাবে কিন্তু ঘন ঘন করে আমটা কেচে নিতে হবে। যদিও আমি টক খেতে অত বেশি পছন্দ করি না, আপনাদের ভাইয়াই বেশি টক খেতে পারে আমার চাইতেও বেশি, তবুও এই ভিডিওটা দেখে আসলে আমি লোভ সামলাতে না পেরে আজকে বানিয়ে ফেলতেছি চাইনিজদের এ ভাইরাল আম মাখানো। আমার আম কাটাকাটি দেখে ওয়াদি বেবিও আম কাটা নিয়ে ব্যস্ত হয়ে পড়েছে। আসলে বেবিরা হচ্ছে অনুকরণ প্রিয়, যা দেখে তাই শিখে। তা আমগুলো কেচে নেওয়ার পরে এখন একটা বাটিতে আমি কিছু তেঁতুল নিয়ে নিলাম। তেঁতুলে সামান্য পানি দিয়ে এভাবে কচলিয়ে কচলিয়ে তেঁতুলের কাত বের করে নিতে হবে। গ্রেভিটা যতটুকু পরিমাণে করতে চান অতটুকু পরিমাণেই তেঁতুল নিয়ে নেবেন। আমি জানি তেঁতুল দেখে অলরেডি যারা টক লাভার তাদের মুখে পানি চলে এসেছে। পানি যদি চলে আসে এভাবে তেঁতুল আনে আমটা মাখিয়ে খান, জাস্ট ওয়াও একটা টেস্ট। তো তেঁতুলের কাত বের করে নেওয়ার পর এখানে স্বাদ মতো লবণ, বিট লবণ, মরিচের গুঁড়া, টালা ধনিয়া আর জিরার গুঁড়া আর দুইটা মরিচ, শুকনো মরিচকে পুড়িয়ে এভাবে সব একসাথে হাত দিয়ে মিক্সড করে নিব। দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা গ্রেভি হয়েছে। এটা দেখে তো অলরেডি আমার মুখে পানি চলে এসেছে। তো এখন আর কোনোই কাজ নাই, কেচে রাখা আম দুইটা আমি এভাবে এই গ্রেভির সাথে ভালো করে মিক্সড করে নিব। আপনারা যারা দেখছেন আমাদেরকে কে কে টক খেতে পছন্দ করেন বলুন তো? আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মধ্যে থেকে যারা টক লাভার আছে তাদেরকে মেনশন করে দিন, আর যারা টক খেতে পছন্দ করে না তাদেরকেও মেনশন করে দিন। তাদেরকে এটা রিয়েলাইজ করান তারা যে কত মজাদার একটা খাবার মিস করতেছে। যদিও আমি টক লাভার না, তবুও দেখতে পারতেছেন আমি কিন্তু লোভটা সামলাতে পারি নাই আর বসে গেলাম এই আম মাখানো খেতে। খেতে আসলে খুবই মজা, অসাধারণ একটা টেস্ট। যারা এখনো ট্রাই করেননি আমি বলবো বাসায় ট্রাই করবেন, আর আমাকে কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে। দেখতে পাচ্ছেন আমি টক খেতে পারতেছি না, তবুও অনেক বেশি মজা লাগতেছে গ্রেভিটা দিয়ে এভাবে লাগিয়ে লাগিয়ে খেতে। এজন্য মানে খেতেছিলাম, আর আপনাদের ভাইয়া বললো তুমি তাড়াতাড়ি খেয়ে শেষ করো আমি খাবো। তো আর না খেয়ে আবার তো আমার পেট ব্যথা করবে, এজন্য বললাম যে তুমি খেয়ে ফেলো। আমার তো মনে চাচ্ছে যে গ্রেভিগুলো সব এভাবেই এমনি এমনি খেয়ে ফেলি। গ্রেভিটাও অসাধারণ হয়েছে, আর যখন আম দিয়ে এটা খেতেছিলাম এটার টেস্ট আরো দ্বিগুণ বেড়ে গেছে। তো আপনাদের ভাইয়াকে বললাম আসো আসো তুমি বসে যাও, এবার তুমি খাও। ও তো অলরেডি টক লাভার, অনেক বেশি টক খেতে পারে। তো দেখেন ও কিভাবে খাচ্ছে আর কত মজা নিয়ে খাচ্ছে। একসাথেই কিন্তু আমগুলো একেবারে বসে খেয়ে ফেললো, আর মনে হচ্ছে না যেন আমটা টক, কিন্তু অনেক বেশি টক ছিল, কিন্তু ও এমন ভাবে খাচ্ছে মনে হচ্ছে না যে আমটা টক। যারা আপনারা আমাদেরকে দেখছেন, কে কে এখনো আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি আর ফেসবুক পেজটা ফলো করেননি বলেন তো? যারা এখনো করেননি তারা অবশ্যই কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজটা ফলো করে রাখবেন। আর আমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দিবেন, আর আপনাদের মতামত কিন্তু কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না, কারণ আপনাদের সবগুলো কমেন্ট আমরা পড়ার ট্রাই করি। অলরেডি এই কাজগুলো করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। That's it for today. আল্লাহ হাফেজ।